কাছেও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। শর্মিলি আলম হাসানের বউ। এই শর্মিলির আলম হাসানের আগেও আরেকটা বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে আলমের সাথে পরিচয়, একদিনের পরিচয়ে আলমকে বিয়ে করে। এমনকি আলমের সাথে ভালো সংসার চলতেছিল। সংসার চলার পরে দেখা যাচ্ছে ভালো ভালো কন্টেন্ট বানাইছে। এমনকি কন্টেন্ট মানে যারা দেখতো সবাই প্রশংসা করতো, ভালো করতো, এগিয়ে যান, অনেক দোয়া করতো, নানান তালের মানে প্রশংসার কমেন্টে বেশি আসতো। কোনো সময় মানে বউ ব্যবসায়ী বা এরকম এই ধরনের খারাপ কমেন্ট কেউ করতো না। যাই হোক, যে কোনো কারণে আবার আলম হাসানের সাথে সারাসারি হয়ে গেল। সারা আলম হাসানের সাথে যখন সারাসারি হয়ে গেল, এই শর্মিলি আবার মানে কাবিন ব্যবসায়ী, খারাপ মহিলা। এখন কমেন্টে দেখা যাচ্ছে এমন অবস্থা, আগে আলম হাসানের সাথে ভিডিও করছে, করছে বালা লোক এই দুনিয়ায় নাই। এই শর্মিলি এখন মানে এমন খারাপ, মানে নর্তকী, কাবিন ব্যবসায়ী। আসলে আমরা কি জানেন, এত কমেন্ট যে খারাপ করে, এই কমেন্টের মধ্যে একটা লোক কি আছে যে হ শর্মিলি আসো, আসলে তোমার একটা ভালো একটা ছেলে দিব, ছেলের সাথে বিয়ে শাদী করো, তুমি আর কন্টেন্ট বানাইও না, অনলাইনে থাইকো না, এই ধরনের কোনো মানে লোক পাওয়া যায় না। গালি দেন না, বহুত লোক পাওয়া যায়। এই মেয়েটাই তো যখন আলমের সাথে আলমের সাথে যখন ভিডিও বানাইতো অনেক প্রশংসা পাইতো। এখন কি করবে, এখন বিয়েও বসতে পারতেছে না, খারাপ হয়ে গেছে। আবার কন্টেন্ট বানাইয়া তো চলতেই হইব। ওরাও চায় যে না আমরা ভিডিও বানাই, ভিডিও বানানোর পরে দেখা যাচ্ছে কিছু না কিছু ইনকাম হবে, মানে সবাই চায়। এখন শুধু গালাগালি ফালাফালি। মানে পরে আসলো এক দুলাভাই, দুলাভাইয়ে আমার শালিরে এই করলে সমস্যা হইব, তোর নামে এই করমু এই করমু, আমার শালিরে খারাপ কস কেন, এই মানে এ বলছি আজিজের কথা, প্রবাসী আজিজ গ্রামের ছেলে, এই আইডিতে মানে শর্মিলার পক্ষে। এই শর্মিলির সাথে আজিজের, শর্মিলি এখন থানায় গেছে, থানায় যাওয়ার পরে মানে আজিজ হুমকি দামকি দিতাছে। এখন শর্মিলি বলতেছে আমি মামলা করব। এখন আসলে বড় কথা হচ্ছে কি জানেন, বিধবারে কেউ বিধবার সাথে চ্যাটিং করতে অনেক ভালো লাগে, বিধবার সাথে আপনার ভিডিও কলে কথা বলতে ভালো লাগে, বিধবাকে ঘুরে নিয়ে যেতে ভালো লাগে, পার্কে যেতে ভালো লাগে, হোটেলে যেতে ভালো লাগে। এখন বিধবারে বিয়ে করলেই সমস্যা। আরও কত প্রতিবেশী আছে, তুই কি আর মাইয়া পাইছত না রে, বিধবারে বিয়া করা লাগবো, দেশে মাইয়ার অভাব আছে। এখানে যে কেউ বলবে যে ভাই হ না রে তুই ভালো করছ, একটা বিধবা মেয়েরে ভালো পথে নিয়ে আসছ, ওরা কই যাবে কি করবে।